দুঃখিত হামজা চৌধুরী, দুঃখিত সমিত সোম, দুঃখিত ফাহমিদুল, দুঃখিত জাহিন আহমেদ। আজকে সিন্ডিকেটের কবলে পড়ে আমাদের বাংলাদেশ ফুটবল টিমের আজকে এই হাল। এতগুলা অসাধারণ প্লেয়ার থাকতেও আজকে আমাদের হংকং চায়নার কাছে 4-3 গোলে হারা লাগলো। আমরা ম্যাচ হারছি আমরা ডিফেন্সের কারণে, ডিফেন্স এবং গোলকিপারের বাজে পারফরমেন্সের কারণে আজকে আমরা ম্যাচটা হারছি। ম্যাচ হারছি তা বড় কথা নয়, আমরা এশিয়া কাপ থেকে ছিটকে গেছি। আজকে এই সিন্ডিকেটের কারণে আনিসুর রহমান জিকু, যাকে বাংলার এমিলিয়ানো মার্টিনেজ বলা হতো, বাংলার এলিসন বেকার বলা হতো, আজকে এই আনিসুর রহমান জিকু আমাদের মাঝ থেকে অনেক দূরে। একমাত্র সিন্ডিকেটের কারণে তাকে আমরা জাতীয় দল থেকে অনেক দূরে। মিতুল মার্মা 101 মিনিটে যেই বাজে একটা কিপিং আমাদের পুরা বাংলাদেশ জাতিকে হতাশ করছে এবং পুরা বাংলাদেশটাকে এশিয়ান কাপের মঞ্চ থেকে ছিটকে ফেলে দিয়েছে। আর এত বাজে ডিফেন্স ভাই, একজন প্লেয়ার দিয়ে তো আর সব হইব না। ফুটবল 11 জন প্লেয়ার থেকে 11 জন প্লেয়ারকেই মাঠে পারফরমেন্স করা লাগবো। আপনার এটা ক্রিকেট না, একজন দুইজন খেললেই হয়ে যাবে, এটা ফুটবল। এখানে আপনার 11 জন প্লেয়ার, 11 জন প্লেয়ারকে মাঠে পর্যাপ্ত পারফরমেন্স দেওয়া লাগবো। আর আমাদের কোচ হাবিয়ার ক্যাবরেরা, তাকে কোন হিসাবে কোচিং প্যানেলে রাখা হয়েছে? এর আগে সিঙ্গাপুর ম্যাচে আমরা দেখছি বাংলাদেশ একমাত্র কোচিংয়ের কারণে, কোচিংয়ের যে বাজে ডিসিশন, ওই ডিসিশনের কারণে বাংলাদেশের আজকে এই হাল। বাজে বাজে প্লেয়ারদেরকে মাঠে ইলেভেনে রাখতেছে এবং যারা আমাদের দলের টপ প্লেয়ার তাদেরকে সাইড বেঞ্চে বসায় রাখতেছে। এটা ভাই কতটুকু যুক্তি? বাফুফের কাছে আমার না, পুরো বাঙালি জাতির একটা আবদার, সিন্ডিকেট হাটান, বাংলাদেশ ফুটবলকে বাঁচান। বাংলাদেশ পুরা জাতি ক্রীড়াপ্রেমী জাতি ভাই, ফুটবল ক্রিকেট যে কোনো খেলা বাংলাদেশ যখন ম্যাচ হইব তারা পকেটের টাকা খরচ করে কাজকামের সব কিছু দূরে সরায় রাখা তারা খেলার প্রতি মনোযোগ দেয়। তাই পরিশেষে বলতেছি, সিন্ডিকেট হাটান, বাংলাদেশ ফুটবল ক্রিকেট সবগুলোকেই বাঁচান। সবাইকে ধন্যবাদ।